মানুষ চেষ্টা করলে এমন কোনো জিনিস নেই যে না পারে, সব কিছুই তা মানুষের দ্বারা সম্ভব যদি আল্লাহর সহায় থাকে। আর বা স্বপ্নটা কিন্তু মাঝে মাঝে বাস্তবে পরিণত হয়। তেমন একটা ঘটনা নিয়ে আমি আজকে চলে আসলাম, আশা করি ফুল ভিডিওটা দেখবেন। সকালবেলা ঘুমিয়ে থেকে উঠেই ভোরবেলা থেকে এত সুন্দর বৃষ্টি নামতেছিল, কি বলবো, মানে বলার বাইরে। আর বৃষ্টি দেখলে তো আমার মনটা এমনিতেই ভালো হয়ে যায়। আপনাদের কার কার কাছে বৃষ্টি ভালো লাগে? আমার কাছে অনেক বেশি ভালো লাগে। বৃষ্টির ফোঁটা টপর টপর করে পড়ে, আর হয়তো কে যেন নুপুর পায়ে দিয়ে হাঁটতেছে, এরকম একটা শব্দ হয় আমার কাছে, আর খুব বেশি ভালো লাগে। আর সকালবেলা এসেই দেখি আমার গোলাপ গাছে খুব সুন্দর একটা ফুল ফুটছে। গাছে যখনই ফুল ফোটে তখনই অনেক অনেক বেশি ভাল লাগে। তো এখানে হলো আমি বারান্দায় বসে বসে হলো বৃষ্টি দেখতেছিলাম। প্রতিদিনই ফজরের সালাত আদায় করে ঘুমিয়ে পড়ি, আর আজকে হলো আমি কোনোই ঘুম দিই নাই, কারণ আমি হলো বসে বসে বৃষ্টি দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম। বৃষ্টির পান দিয়ে পানি হাত দিয়ে লাড়তে আমার খুব বেশি ভাল লাগে, মানে কি বলবো। আর ভাবতেছিলাম এই বৃষ্টির ভিতরে কি এই কিছু একটা করতে হবে বা কি খেলে ভালো লাগবে এটা ভাবতেছিলাম। তাই ভাবলাম যে অনেক দিন ধরে কেক খাওয়া হয় না, তো আজকে একটু কেক বানিয়ে ফেলি। তো একটুখানি ময়দা ছিল ঘরে, তো আর একটা ডিম দিয়ে এখন একটা কেক বানিয়ে ফেলবো। আমি যেভাবে কেক বানাই সেটাই বলতেছিলাম, আশা করি ফুল ভিডিওটা দেখবেন। এখানে ডিমটাকে সুন্দর করে ফেটে নিচ্ছি, তারপর দিয়ে দিলাম চিনি আর সামান্য পরিমাণে একটু নুন। সুন্দর করে এটাকে ফেটে নিলাম। আর ফেটতে ফেটতে দেখেন কি সুন্দর একটা কালার চলে আসছে। হয়তো এটা হ্যান্ড যদি মেশিন থাকতো তাহলে আর বেশি হতো। এরপর এখানে দিয়ে দিলাম যে ভ্যানিলার যে ফ্লেভারটা, ওইটার একটুখানি দিয়ে দিছি, বেশি দেই নাই, কারণ প্রথমবার আমি বুঝি নাই, তখন বানাইছিলাম অনেক বেশি কোকো পাউডার এবং এটা দিয়ে দিয়েছিলাম অনেকটা বেশি দিতে হয়ে গেছিলো। আর মাত্র চায়ের চামচে এক চামচ দিয়ে দিলাম কোকো পাউডার। তো এরপরে এখানে আমি ছোটো চামচে দুই চামচ ময়দা নিয়ে নিলাম মাত্র। আর যেহেতু একটা ডিমটা বানাইতাছি তাই, কারণ সব সময় কিন্তু মানুষের হাতের কাজ একরকম থাকে না। যেটাই বলতেছিলাম যে মানুষ চেষ্টা করলে সব পারে, এটাই বলতেছিলাম। আর এখানে আমি অনেকক্ষণ যাবত এটাকে ফেটেছি, প্রায় মানে কি বলবো, ফেটতে ফেটতে হাত ব্যথা করতেছিল, তাই হলো কতক্ষণ আল্লাহু আকবার বলতেছিলাম, সুবহানাল্লাহ পড়তেছিলাম, আবার এক থেকে তিনশো পর্যন্ত এক দুই বলতেছিলাম। আর আমি সবসময় সয়াবিন তেল দেওয়ার পর অল্প কিছুক্ষণ ফেটে ভালো করে মিক্স করে তারপর কেকটাকে বসিয়ে দিই। কারণ হলো কেকটাকে তেল দিয়ে বেশি ফেটলে কেকটার ময়দাটা বসে যায়, এতে পরে কেকটা ফুলতে চায় না। এরকম করেও কিন্তু আমি একবার একটা শিক্ষা পেয়েছি যে অনেকক্ষণ ফেটেছি তেল দিয়ে, তারপর দেখি ফুলে না, মানে হাজারবার চেষ্টা করে এখন আমি সার্থক, কী বলবো। এর জন্যই বললাম যে মানুষ চেষ্টা করলে এমন কোনো জিনিস নেয় যে না পারে, কারণ অনেক চেষ্টার পর এই কেক বানানোটা কিন্তু আমি শিখেছি। কারণ সব সময় বাসায় বসে থাকি, মন চায় যে কিছু একটা করে খাই বা কিছু একটা নতুন কিছু একটা শিখি, তাই না? সবাই কত কিছু পারে। আর আমার একটা ইচ্ছা আছে যে আমি অনেক ভালো করে কেক বানানো শিখবো এবং একটা ওভেন কিনবো এবং কেক বড় বড় কেক বা অনেক রকমের কেক বানানোর ইচ্ছা আছে। দেখি আলহামদুলিল্লাহ যদি ইচ্ছাটা পূরণ হয়।
তো পাশের এই আপুর ফ্ল্যাটে চলে আসলাম। আপু আমার পাশে যে আপুটা থাকে, তো তার গাছে খুব মানে তার দুইটা বড় বড় লেবু গাছ আছে এবং আমার বারান্দায় রোদ লাগে না দেখে আমার অ্যালোভেরা গাছ দুইটা তার রুমে রেখে গিয়েছিলাম। কিন্তু এখানে এসে দেখি তার এই এই অবস্থা, মানে তার কেমন যেন কোনো শরীরের ভিতরে কোনো প্রেম ভালোবাসা নাই, দিনে দিনে শুকায় যাইতাছে এই অবস্থা। তো দোনোটা গাছ এখন তুলে ফেললাম অ্যান্ড মাটিগুলো সুন্দর করে মিহি করে নিচ্ছিলাম। আর ভৈরবের মাটি কি বলবো, একদমই ভালো না, বালুওয়ালা মাটি। আর এই মাটিগুলো হলো আমার দেশে থেকে টেনে আনা, এখন আর আনি না, আগে অনেক মাটি এনেছি। তো আপুর নতুন অনেক অ্যালোভেরা হয়েছে, তো আপু এখান থেকে আমাকে কিছুটা অ্যালোভেরা দিল, দুই তিনটা গাছ। তো আমি এই টবের ভিতরে আবার অ্যালোভেরা গাছ লাগিয়ে দিলাম। গাছ লাগাতে আমার খুব বেশি ভাল লাগে, কিন্তু কষ্টের বিষয়ের জন্য জিদ করে এখন লাগাই না, কারণ বাড়িতে যখনই যাই তখনই আমার গাছগুলো মরে যায় এবং নষ্ট হয়ে যায়। আর মানুষকে বিশ্বাস করে ঘরে চাবি দিয়ে গেলে তো জানেনই কি ডাকাতি করে। গত এক একটা ভিডিওর মধ্যে দেখেছেন যে আমার কত বড় সর্বনাশ তারা করেছে, এর জন্য এখন কাউকে চাবি দেই না। আর এখানে হলো আমার মরিচ গাছটা মারা গেছে, তাই আপু হলো একটা মরিচ গাছের চারা দিল, তো বললো ওইটার পাশে লাগাইয়ে দাও। তো এখানে এই চারাটা এখানে লাগিয়ে দিলাম। মরিচ গাছটা কত বড় হয়েছে, পানি জমে টবের ভিতরে মারা গেছে। আর যখন মহিলাদের কাজ না থাকে তখন তারা খুঁটিনাটি ঘরের কাজ করতে পছন্দ করে, মানে তারা অবসর কখনোই থাকে না। ছেলে মানুষরা মনে করে বাসার ভিতর মহিলারা কাজ না থাকলে মনে হয় খালি শুয়ে বসে থাকে আর ঘুমায়, এটা কখনো না, কারণ মহিলারা বসে থাকতে এবং অলসতা করতে কোনোই পছন্দ করে না। আর এখন এই যে আমার আজকে যেহেতু সব কাজ আমি জলদি জলদি সকালবেলা করে ফেলেছি, যেহেতু সকালবেলা আর ঘুমাই নাই, কাজগুলো সব আগেই কমপ্লিট করে ফেলছি। তো আজকে একটু গাছের পরিচর্যা করলাম। এ জায়গায় সব গাছগুলো এ দেখেন পুরা বারান্দাটা কিন্তু সকালবেলা দেখেছেন পরিষ্কার, এখন আবার মাটি দিয়ে সব এলোমেলো করে ফেলছি। তো পানি জমে প্রতিটা টব অনেক মাটিগুলো গলে গেছিলো, তো নতুন কিছু মাটি দিলাম এবং পরিষ্কার করলাম। গাছের পরিচর্যা করতে করতে তো আমি ভুলেই গেছি যে আমার যে মানে কেক রয়েছে চুলার উপরে বলেন। তো এখন প্রায় চল্লিশ মিনিট হয়ে গেছে, তো এখন আমি কেকটা তুলে দেখব। অনেকে পানি দেয়, বালু দেয়, আমি কিছুই দেই না ভাই। এর আগে আমি একটা স্ট্যান্ড দিয়ে বানিয়েছিলাম, তখনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। আর এখনও আমি বিশ্বাস করতে পারছি না যে এত সুন্দর হয়েছে, কারণ সবসময় মানুষ যারা কেক বানায় তারা ওভেনে ব্যবহার করে। তো আমারও ইচ্ছা আছে কেক বানানোর একটা ইয়া করতে, যদি ভালো ভালো বানাতে পারে এভাবে একটা ইনশাল্লাহ একটা ওভেন কিনবো। তো ফাইনালি কত সুন্দর হয়েছে আমার কেকটা, মাত্র একটা ডিমটা বানাইছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে? আর আজকে একটু টেকনিক খাটাবো এবং অন্যরকম একটু বানানোর চেষ্টা করব। আর নিচেরটা দেখেন কত একটা সফট আর এত সুন্দর হয়েছে বলার বাহিরে। একটুখানি মুখে দিয়েছি, এতটা টেস্টি হয়েছে মানে বলার বাহিরে। আজকে মনে হয় বেশি টেস্টি হয়েছে আমার কেকটা।
তো এখানে যে যেহেতু আমার ঘরে কিটক্যাট, বড় কিটক্যাট চকলেট ছিল, তো ভাবলাম যে এই কিটক্যাটটা গলিয়ে পরে চকলেট কেকের উপরে দিয়ে দিব। তো এমনি খালি দিলে দেখি লেগে যায়, তো এটার ভিতরে কি করলাম, একটুখানি হলো প্যাকেটের দুধ যে ওইটা দিয়ে দিলাম। তো এভাবে দেখুন সুন্দরভাবে গলে গেল। তারপরে যে আমি কিন্তু কেকটার উপরে এভাবে ছড়িয়ে দিচ্ছিলাম, আর দুধের সাথে এটা কিন্তু সুন্দর একটা চকলেট হয়ে গেল। আর উপরে সুন্দর করে একটু ডেকোরেশন করে নিয়েছিলাম পাউডার দুধ দিয়ে, খুব বেশি সুন্দর লাগতেছিল। তারপরে এটাকে কিন্তু ওই যে ঠান্ডা করার জন্য এখন রেখে দিব। আর আপনাদের কাছে আমার কেকের রেসিপিটা কেমন লেগেছে, আর অবশ্যই যে কোনো জিনিস আমরা একবার না পারলে কি দেখো শতবার, অবশ্যই আমরা একবার না একবার পারবো যে কোনো কাজেরই। শুধু শুধু স্বপ্ন দেখে যদি বসে থাকি ওটা কিন্তু কখনো বাস্তব হবে না, অবশ্যই তার সাথে আমাদের পরিশ্রম করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা যে কোনো একটা জিনিস পারবো। যে কোনো ক্ষেত্রে সাফল্য এত সোজা না, কারণ সাফল্য কোনো কিছুতে সাফল্য পেতে হলে তার পিছনে অবশ্যই অনেক অনেক পরিশ্রম করতে হয়, তার পিছনে তারপর সাফল্য আসে। যেমন আমার পেজটা নিয়ে কথা বলি, অনেকে বলে কি টাকা পাও না কেন, টাকা পাও না কেন, মাত্র এক বছর হয় না, এখনই কি এত তাড়াতাড়ি কি টাকা কি মাগনা বেড়ারা টাকা নিয়ে বসে রয়েছে আমার জন্য, তাই না? আমাকে কবে টাকা দিব? একটা কোনো যে কোনো একটা জিনিস করতে গেলে কিন্তু অনেক বেশি পরিশ্রম করতে হয়, তাই না? তো এই যে হলো আমার দুপুরে খাওয়া দাওয়া, কারণ বাসায় যেহেতু আজকে হাজবেন্ড আসবে না, তাই আমার এই খাবারটা খুব বেশি পছন্দ। ডিম ভাজা, ভাত দিয়েছি মরিচ, আর তার সাথে লেবু, আর হলো ডিমের হলো তেল। কার কার এই খাবারটা পছন্দ? অনেকে বলবেন যে কি খায় ভাই, এটা আমার কাছে অমৃতের মতো লাগে আর খুব বেশি মজার খাবার। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলে যাবেন। Thanks for watching, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আর অবশ্যই সবাই চেষ্টা করবেন, তাহলে সব কাজে সফল হতে পারবেন, এবং আমার জন্য দোয়া করবেন।